বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমি ডাক্তার এস.এম. আসাদুজ্জামান জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধীবৃন্দ, প্রতিদিন আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের প্রিয় অনুষ্ঠান আজকের সংবাদপত্র দৈনিক সিলেটের ডাকের সর্বশেষ এবং প্রধান প্রধান শিরোনাম নিয়ে। দৈনিক সিলেটের ডাকে আজকে যে প্রধান শিরোনামগুলো প্রকাশিত হয়েছে, লিড নিউজ হিসেবে প্রকাশ পেয়েছে জুলাই গণ অভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র, 1972 সালের সংবিধান ফ্যাসিবাদ ও স্বৈরাচার লালনের দলিল প্রয়োজনে বাতিল হবে। এই শীর্ষ সংবাদটিকে দৈনিক সিলেটের ডাকের প্রধান লিড নিউজ করা হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশের 1972 সালের সংবিধানকে ফ্যাসিবাদ ও স্বৈরাচার লালনের দলিল মনে করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রস্তাবিত জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়ায় ৭২-এর সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। খবরটি পড়ার অনুরোধ রইল। দ্বিতীয় লিড নিউজ করা হয়েছে, ওসমানী হাসপাতালে অনুপস্থিত থেকেও ১৬ নার্স তুলে নিলেন ১৮ লাখ টাকা। এতে সরাসরি সহায়তা করেন ৭ জন, ৩ নার্স সাময়িক বরখাস্ত। এই শীর্ষ সংবাদটিও প্রকাশ পেয়েছে দৈনিক সিলেটের ডাকে। এতে জানা যায়, সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ১৬ জন নার্স কর্মস্থলে অনুপস্থিত থেকেও ১৮ লাখ টাকা অবৈধভাবে তুলে নিয়েছেন। হাসপাতালে কর্মরত ৭ নার্সের সহায়তায় তুলে নেওয়া হয় এই অর্থ। এদের মধ্যে তৃষ্ণা তেরেজা ডি কস্তা, আসমা আক্তার খানম, আসমা আক্তার নামের ৩ জনকে সাময়িক বরখাস্ত করেছে নার্সিং অধিদপ্তর। শিগগিরই অন্যদেরও সাময়িক বরখাস্ত করা হচ্ছে বলে জানানো হয়েছে। জুলাই অভ্যুত্থানের ৮৩৪ জন শহীদের গেজেট প্রকাশ করা হয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ৮৩৪ জন শহীদের গেজেট প্রকাশ করেছে সরকার। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে শহীদদের তালিকা প্রকাশ করা হয়। বুধবারই তা গেজেটে প্রকাশিত হয়। অপর নিউজটি রয়েছে, টিউলিপের পদত্যাগ নিয়ে ইলন মাস্কের পোস্ট। যুক্তরাজ্যের লেবার পার্টির সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের পদত্যাগের ঘটনায় পোস্ট করেছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। এটিও দৈনিক সিলেটের এক প্রথম পৃষ্ঠায় মধ্যভাগে প্রকাশ করা হয়েছে। বুধবার টিউলিপের পদত্যাগ সংক্রান্ত মারিও নফল নামের একজন এক্স ব্যবহারকারী একটি পোস্ট নিজের অ্যাকাউন্টে শেয়ার করেন মাস্ক। এছাড়া রয়েছে ১৭ বছর পর কারামুক্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর শীর্ষক সংবাদটিও গুরুত্বের সাথে প্রকাশ করে দৈনিক সিলেটের ডাক। এতে জানানো হয়, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। গতকাল বৃহস্পতিবার বেলা ২টার দিকে তিনি কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে আসেন। এ সময় কারাফটকে অপেক্ষমান নেত্রকোনা থেকে আসা তার সমর্থক ও বিএনপির নেতাকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে। এই সংবাদটিও প্রকাশ পেয়েছে গুরুত্বের সাথে।
আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না, বলেছেন ডাক্তার শফিকুর রহমান। লড়াই এখন শেষ হয়নি, সুষ্ঠু একটি নির্বাচন আদায় করার জন্য লড়াই চালিয়ে যেতে হবে। আগামী নির্বাচনে কালো টাকার মালিক আর পেশি শক্তিকে প্রতিহত করা হবে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় ঝিনাইদহ জেলা শহরের পায়রা চত্বরে আয়োজিত এক পথসভায় এসব কথা বলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া গুরুত্বের সাথে প্রকাশ করেছে দৈনিক সিলেটের ডাকের প্রথম পৃষ্ঠায় অপর সংবাদটি, এমবিবিএস ভর্তি পরীক্ষা আজ। সিলেটে পরীক্ষার্থী ৪,৯৫৪। দেশের অন্যান্য মেডিকেল কলেজের ন্যায় সিলেট MAG Osmani medical college কেন্দ্রেও আজ এমবিবিএস ভর্তি পরীক্ষা 2024-2025 অনুষ্ঠিত হয়। এর সংবাদটি পড়ার অনুরোধ রইল। রয়েছে মোবাইল রিচার্জ, রেস্টুরেন্ট ও ওষুধের উপর ভ্যাট বাড়ছে না। জানা যায় তীব্র সমালোচনার মুখে বাড়তি ভ্যাট আরোপের সিদ্ধান্ত আবারও পরিবর্তন করতে যাচ্ছে সরকার। কমানো হচ্ছে মোবাইল রিচার্জ, রেস্টুরেন্ট ও ওষুধের উপর ভ্যাট ও সম্পূরক শুল্ক। এরই মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। নতুন ভ্যাট হারের আদেশ জারি হবে শিগগিরই। নগরী থেকে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার শীর্ষক খবরটিও গুরুত্বের সাথে প্রকাশ পায়। নাশকতা মামলায় সাবেক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব। গত বুধবার দুপুরে নগরীর বন্দরবাজার এলাকা থেকে মাসুক আহমেদ নামে ওই নেতাকে গ্রেপ্তার করে র্যাব ৯-এর সদস্যরা। লতিফা শফি চৌধুরী মহিলা কলেজে পুরস্কার বিতরণী শীর্ষক সংবাদটি প্রকাশ পায়। এতে বলা হয়, ছাত্র সমাজ এদেশের অন্যতম কাণ্ডারি, বলেছেন চেয়ারম্যান সিলেট শিক্ষা বোর্ড। সিলেট শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শামসুল ইসলাম বলেছেন, ছাত্র সমাজ এদেশের অন্যতম কাণ্ডারি, নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। গতকাল বৃহস্পতিবার দক্ষিণ সুরমা লতিফা শফি চৌধুরী মহিলা ডিগ্রি কলেজে দুদিন ব্যাপী তারুণ্যের সমাবেশ ও বার্ষিক সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর শামসুল ইসলাম এসব কথা বলেন। এছাড়াও রয়েছে নাজির বাজারে ট্রাকের ধাক্কায় আহত ব্যক্তির মৃত্যু। দক্ষিণ সুরমা উপজেলার নাজির বাজারে ট্রাকের ধাক্কায় আহত ব্যক্তি মারা গেছেন বলে এই সংবাদটি প্রকাশ পায়। সুধীবৃন্দ, অন্যান্য সংবাদের সাথে আরও রয়েছে বঙ্গবন্ধু পরিবার নামে থাকা ১৩ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। জানানো হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের নামে থাকা ১৩টি সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করেছে সরকার। গতকাল বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকার যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদের ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে তথ্য জানানো হয়েছে। সংবাদটি পড়ার অনুরোধ রইল। হবিগঞ্জে মাইক্রোবাস চাপায় শিশু মৃত্যু শীর্ষক সংবাদটি প্রকাশ পায়। এছাড়া রয়েছে তিলপাড়া ইউনিয়নের ৮ মাদ্রাসার ২৪ জন কোরআন হাফেজকে শিক্ষাবৃত্তি সংবর্ধনা দেওয়া হয়। বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের ৮টি হাফিজিয়া মাদ্রাসার ২ জন নারী সহ ২৪ জন পবিত্র কোরআনে হাফেজকে শিক্ষাবৃত্তি ও সংবর্ধনা প্রদান করা হয়েছে গতকাল। বিশিষ্ট অনুরাগী ও রাজনীতিবিদ মোহাম্মদ এখলাস উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেন্টার লন্ডনের vice chair Tilpara union welfare and education trust ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি ও সাবেক কাউন্সিলর মামুন রশিদ। খবরটি পড়ার অনুরোধ রইল।
সমাজসেবা অফিসার পরিচয় অনুদান প্রদানের নামে প্রতারণা। খবরটিতে বলা হয়, হত দরিদ্র জনগোষ্ঠীকে বিশেষ অনুদান দেয়া হবে এমন তথ্য দিয়ে বিশিষ্টজনের কাছে তালিকা চেয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ ও কল করছে একটি মহল। শহর সমাজসেবা অফিসার শাহিনুর আলম এর ছবি, নাম ও পদবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছে অজ্ঞাত ব্যক্তি। এই শীর্ষক সংবাদটি আজকে গুরুত্বের সাথে দৈনিক সিলেটের ডাকের শেষ পৃষ্ঠায় প্রকাশ পায়, পড়ার আমন্ত্রণ রইল। রয়েছে, দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি বলেছেন মিজান চৌধুরী। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক ছাতক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী মিজান বলেছেন, ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপির আন্দোলন এখনও শেষ হয়নি। বিগত ১৬ বছর আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশের পাশাপাশি গোটা বিশ্বে জাতীয়তাবাদী আদর্শের সৈনিকেরা আন্দোলন সংগ্রাম করছেন বলেছেন মিজান চৌধুরী। তো এই ছিল মোটামুটি আজকের দৈনিক সিলেটের ডাকের প্রধান প্রধান শিরোনাম। আরও বিস্তারিত জানতে হলে আপনারা ভিজিট করুন www.sylheterdak.com.bd। আজ অনুষ্ঠান শেষ করার মুহূর্তে আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও সালাম এবং শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।